ভয়ঙ্কর অভিজ্ঞতা, ভয়ঙ্কর ঘটনা, এইগুলো শুনলে পরেই না এই শব্দগুলোর সাথে যখন ভয়ঙ্কর শব্দটা যুক্ত হয়ে যায়, বুকটাকে কাঁপিয়ে দেয়। আরে সত্যি ভয়ঙ্কর, এমন কি ভয়ঙ্কর কাজকর্ম হতে পারে যেটা একটা মানুষ একা ফ্ল্যাটে আছে? সত্যিই তো এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে তো মুশকিল। কিন্তু যখন আমরা সেখানে গিয়ে ক্লিক করি, মানে এখনও যারা এই ধরনের বিষয়গুলোকে আটকে ওঠার মতন বিষয় বলে মনে করে সেই সব মানুষগুলো চ্যানেলে গিয়ে ক্লিক করে, মানে ওই ভিডিওটাকে ক্লিক করে, তখন গিয়ে আসল ব্যাপারটা বেরিয়ে আসে। তখন যারা বোঝার, মানে ঘটে যাদের বুদ্ধি আছে তারা পরিষ্কার বক্তব্য রেখে দেয়, আর যাদের ঘটের বুদ্ধি খালি ওই নামকা বাস্তেই আছে, বাকি সেগুলো সমস্ত কিছু একদম তরলে পরিণত হয়ে গেছে, তারা কি করে? Get well soon. দেখো, অসুস্থতা কারোর জন্যই ভালো না। মানুষ সুস্থ থাকবে, চনমনে থাকবে, কাজ করে বেড়াবে, চলে বেড়াবে, লোকের পেছনে কাঠি মেরে বেড়াবে, তাহলেই তো বুঝতে পারবো যে মানুষ সুস্থ আছে, তাই না? তাহলেই তো বুঝবো যে মানুষ সুস্থ আছে। কিন্তু এই বেঘোরে যদি মানুষ এইরকম অসুস্থ হয়ে পড়ে, তাহলে তো আর এরকম ভয়ঙ্কর অসুস্থ, তা তো মুশকিল, তাহলে তো মুশকিল। যাই হোক, সকালবেলা আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটাতে বুক ভরা ভালোবাসা পেয়েছি, বুক ভরা ভালোবাসা। কারণ মানুষ বুঝেছে আমি কি বলতে চেয়েছি। আর কিছু সংখ্যক মানুষ আছে হাতে গোনা, হাতে গুনে তুমি এক থেকে দুটো পাবে, তারা এটা মনে করে যে আমি যাকে সাপোর্ট করি সে কখনো ভুল করতেই পারে না। আরে আমি যাকে সাপোর্ট করি তার ভুলের কথায় যাব কেন? আমি খোদ নিজের ভুলের হিসাব দিচ্ছি, বরাবর দিই, প্রতিটা ভিডিওতে বলি যে আজকে আমি যদি অন্যকে দোষারোপ করতে গিয়ে এটা ভুলে যাই যে আমার দ্বারা কিছুই হয়নি, তাহলে তো ভারী মুশকিল। আমি তো সেটা করতে পারবো না, কারণ অন্যরাও আমাকে যেমন বলেছে, আমিও তো আর মুখে কুলুপুটে বসে নেই, আমিও তো তাদেরকে বলেছি। হ্যাঁ, ওই দাড়ি পাল্লায় ওজন করলে তুলনামূলক কম কি বেশি সেইটা একটুখানি বোঝা যাবে, কিন্তু বলেছি, চুপ থাকি। তো আমি আমারটা ঢাকার জন্য বসে থাকিনি, ও ঢেকে কোনো লাভ নেই, নিজে নিজেকে ঢাকবো, হ্যাঁ ঢাকবো সে কোনোটাই না, কিন্তু পরিষ্কার বক্তব্যটা পরিষ্কারভাবে রাখবো। আজকে দোষ অবশ্যই সীমাদির আছে, অনেক জায়গায় অনেক কিছু মুখ খারাপ করেছে, অনেক কিছু করেছে, সেগুলো আমার ঢেকে লাভ নেই, জনগণের সামনে সেটা আছে, জনগণের সামনেই সেটা আছে। মুখ খারাপ কোথায় কতটা কি করেছে সেটা সে করেছে, কিন্তু বক্তব্যটা একটাই যে মানুষের পরিস্থিতিটা অন্য সাইডের মানুষ যারা থাকে, যারা কেউ শত্রু মনে করে, কেউ মিত্র মনে করে, পরিস্থিতিটা বুঝে একটু চললে ভালো হয়। কারণ পরিস্থিতি যখন তখন যাত্রার সাথে ঘটতে পারে, কাউকে ছাড় দেয় না। তাই আমি অন্যের পরিস্থিতিতে তাকে দুদণ্ড নিঃশ্বাস ফেলতে দেব না, তাহলে আমাকে তো নিজের হিসাবটাও ভাবতে হয়। তা তারা যদি কর্মফলের গুনতি গাইতে মানে গুনতে বসে, কার কর্মফল কি, আমারটা তো বেশ ভালো, এইখানে হাসি পায়। আমার বক্তব্য এইটুকুই ছিল, আমার কাউকে ঢাকা ঝোঁকা রাখার কোনো দরকার নেই তো। সীমা তো খোলা কিতাব লোকের সামনে, আমার ওকে ঢেকে লাভ কি আছে? কোনো লাভ নেই, কোনো লাভ নেই। শুধু পরিস্থিতিটা বুঝতে লাগে, এইটুকুই বলা। যাই হোক, যারা বলেছে বুঝেছে তাদের তো অবশ্যই বোঝার ক্ষমতা আছে, কারণ তারা ভালোবাসার মানুষ আমার, তাদের বোঝার ক্ষমতা আছে। না তারা কোনো আর পাঁচটা মানুষের কমেন্ট সেকশানে গিয়ে নোংরা কমেন্ট করে, না কখনো তাদের নামে এসে নোংরা থেকে নোংরাতর ভাষা প্রয়োগ করে, যথেষ্ট ভদ্র ভাষায়। হ্যাঁ, অবশ্যই পছন্দ অপছন্দ আছে, কিন্তু কোনোদিনও কাউকে নোংরাতমতে কটাক্ষ করে না। আমি এক একজনের কমেন্ট বক্স দেখি তো, আমি এক একজনের কমেন্ট বক্স দেখি, সেখানে তার ভিউয়ার্সরা, মানে যাকে নিয়ে ভিডিও হচ্ছে তার বিষয় যে যে ল্যাঙ্গুয়েজ কমেন্ট সেকশানে লেখে, দেখলে মাথা ঘুরে যাবে। কিন্তু আমার ভালোবাসার মানুষগুলো সেটা করে না। তারা কিন্তু আমি যাকে নিয়ে ভিডিও করছি তার কিন্তু নেগেটিভ পয়েন্টটা বলে, সে ভিডিওতে কি দেখাচ্ছে সেটাকে তোলে, কিন্তু নোংরামি কখনো করে না, কখনো না। তো সেই সব মানুষদেরকেও কিচ্ছু বলার নেই, তারা তো এমনিই বোঝে। আর যারা বোঝে না তাদেরকে বোঝানোর ঠেকা তো স্বয়ং ভগবানও নিতে পারবে না। তো তারা তাদেরটুকু বুঝে নিজেকে স্যাটিসফাই করুক, ব্যাস, পরিষ্কার কথা। তো যাই হোক, এখন যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি, অবশ্যই করে হ্যাঁ, এইবার দেখো, কেউ শুনলে পরেই তখনই লেগে যায় রিম্পা ওকে। আচ্ছা কি বলবো বলো তো, ওকে কি বলবো, বরবেচুনি কি বলবো, দালাল কি বলে ডাকবো বলো তো, কি বলে ডাকবো? আমার বক্তব্য হচ্ছে আমি তাকে খারাপ নামে ডাকি বা ভালো নামে ডেকে যে তাকে বিশাল সম্মান দিয়ে দিচ্ছি, মানে তাকে সু বলে আমি বিশাল সম্মান দিচ্ছি, আর খারাপ নামে ডাকলে পরে তাকে আমি বিশাল অপমান করে দিচ্ছি, এগুলো খুব বোকা বোকা ব্যাপার। আমার বক্তব্যটা কি, সে যে জিনিসটা নিজের ভিডিওতে নেগেটিভলি দেখাচ্ছে সেটাকে তোমাদের সামনে তুলে ধরা। আমি ওকে যেভাবেই বলি না কেন, আমি আজকে শুয়ের জায়গায় এই গু এরকম বলবো, তাহলে কি ভালো লাগবে শুনতে? তোমাদের তো একটা শ্রুতিমধুর ব্যাপার আছে তো। কখনো মনে করো না যে কাউকে আমি সু বলছি মানে ওকে আমি সম্মান দিচ্ছি, না না, সম্মান এইভাবে হয় না। সম্মান তার কর্ম তাকে করায়। ওই জন্য দেখবে খুব অল্প বয়সের মানুষকেও কিন্তু তার কর্মের দ্বারা সম্মান করা যেতে পারে। আর অনেক বড় মানুষের অসভ্যের মতন ব্যবহারে তাকে কিন্তু মানে গালাগালি দিলেও কম, বুঝতে পারছি তো? এটা নিয়ে তোমরা কখনো গা করো না, তোমরা নামে যেও না, তোমরা বক্তব্যটা দেখো যে রিম্পা কি ঠিক বললো না ভুল বললো, ব্যাস এইটুকুতেই হবে। তো অবশ্যই করে শুয়ের ভিডিও, বিশ্বাস কর ও মাই ডগ টাইপস, তোর থাম্বনেলের ওই ছবিটা দেখে আমার সেই দিনের কথা মনে পড়ে গেছে। ল ল ল মানে আরে সেই দিন রে, আরে সেই দিন যেই দিন রাত্রি 1:30টার সময় তুই আর আমাদের দাদা ভোদা ভোদা দাদা বেরিয়ে এসেছিল রাত 1:30টার সময়, পেছনে নারকেল পড়েছে ধপ করে, এই সাদা নাইটি আর এই ঠোঁট ভরা বোরোলিন দিয়ে তুই কিন্তু বেরিয়ে এসেছিস। হ্যাঁ, নাকি নারকেল কুড়াতে যাবি? ও মাই জগ টাইপ, সেই দিনের কথাটা মনে পড়ে গেছে। রাত 1:30টাতেও তোর টোটাল লিপস্টিকে মানে এক জায়গাতে। আজকে তো একা রয়েছিস, তো সেখানে ঠোঁটের বোরোলিন জায়গাতেই থাকা স্বাভাবিক, কিন্তু দাদার সাথে থাকাকালীনও রাত 1:30টাতে বোরোলিন জায়গা। তো যাই হোক, সেটা আমার ভীষণ থাম্বনেলের ছবিটা দেখে হাসি পেয়েছে। তো ভয়ঙ্কর মাঝরাতে যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে সেটা কি? কি তোর জ্বর হয়েছে? লাইক সিরিয়াসলি, বিশ্বাস কর, তুই বলছিস ভয়ঙ্কর। হ্যাঁ, জ্বর হলে শরীর সত্যিই দুর্বল হয়ে যায়, আর কেউ যখন কাছে থাকে না তখন তো সত্যিই চাপেরই হয়, শরীর খারাপ, হাঁক বাড়িয়ে কেউ কিছু দিতেও পারবে না। কিন্তু ভাব, আজকে এই একা থাকার সিদ্ধান্তটা তো তোর। আজকে শরীর খারাপ হলেও তোর, শরীর ভালো থাকলেও তোর, কিন্তু আজকে মাঝরাতে ভিউয়ার্সদেরকে দেখিয়ে তুই মাঝরাতে তো আর নিজের মা বাবাকেও কাছে পাবি না, তো ভিউয়ার্সরা তো অনেক দূরের কথা। মানে কি কি বোঝাতে চাইলি এই ভয়ঙ্কর বিষয়টা? হ্যাঁ, কি শরীরটা খারাপ 3:56-তে? যাক ঠিক আছে, খুব ভালো কথা। এবার যাদের জ্বর হয় তাদের শারীরিক কিছু অ্যাক্টিভিটি থাকে, সেটা আমরা দেখতে পাই সারাদিন। তো সেটা আমরা দেখেছি ড্যাব ড্যাব করে, এই এমনি তাকাস না, ড্যাব ড্যাব করে। যাই হোক, তো আমরা ড্যাব ড্যাব করে দেখেছি। সেই ড্যাব ড্যাব করে দেখার মধ্যে আমরা অনেক কিছু লক্ষ্য করলাম। সেই লক্ষ্য করা বিষয়গুলো একটু তোমাদেরকে বলি। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে ওয়াইটিতে। হ্যাঁ, কালকে ওয়াশ দিয়ে সব ওয়াশ করে বেচারি মাথা পাতা ঘষে বেচারি ঠান্ডা লেগে গেছে। ভিউয়ার্সের পরিষ্কার করার জায়গাটা ইউজড হলো না। ভীষণ খারাপ লাগছে এটা ভেবে। এই যে এরকম করে যে ভিউয়ার্স দেখালো, এরকম করে ভিউয়ার্স, এটা আমার লিপ বাম, এরকম করে যে ভিউয়ার্স দেখালো, হ্যাঁ, কিন্তু সেটা যে কাজে তো লাগলো না, বুধবার চলে গেল। ভীষণ মানে জ্বরটার খেয়ে দিয়ে কাজ নেই, ভুলভাল সময় আসে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই যে আমাদের আশায় জল পড়ে গেল, আশায় মরে চাষা। তো সকাল হয়ে গেল, সকাল হওয়ার সাথে সাথে এই জ্বরের রুগীটা 6খানা পটল ভেজে ফেললো, 6খানা।
মানে 6 টুকরো আর কি, মানে 3টে পটলকে কাটলে পরে 6 3 দুগুণে 6, হ্যাঁ নামটা ভালোই পারি তো। ব্যাস 6খানা টুকরো পটল, তার সাথে গরম তেল, ওই ভাজা তেলেরই ভাত, এক থালা ভাত। কটা বাজে? ডট আমি কিন্তু 10টা 56-তে খেতে বসলাম। এরকম টাইম মেনশন করে খাস কেন? তুই 10টায় খা, 11টায় খা, ডাজন্ট ম্যাটার। তুই কি খাচ্ছিস সেটা ম্যাটার করে। হ্যাঁ, তুই কি খাচ্ছিস? তোর না ফ্যাটি লিভার, তোর না ফ্যাটি লিভার। তুই বিয়ে করে রয় ও শুধু রয় না, অভিশপ্ত রয় বাড়িতে। বিয়ে করে আসার পরে এদের বাড়ির রান্না খাওয়ার পর তোর যে ট্রিমেন্ডাস পেটে মানে গন্ডগোল হয়েছিল, তারপর থেকে তুই আলাদা খাস, কারণ ওদের রান্নায় যে রিচ, ধারণার বাইরে। হ্যাঁ, তাই আজকে জানলাম, আজ জানলাম যে তুই এত তেলাক্ত রান্না কোথা থেকে শিখেছিস। আমি কাকিমার রান্না দেখলাম, অবশ্যই করে দেখো, রসিয়ে কষিয়ে রান্না খুবই ভালো। কিন্তু আমরা যে লাইফস্টাইলটা লিড করছি না এখন, এই খাওন দাওন হয়ে গেছে আমাদের কাল, জানো? মানুষ শখে কিছু খাবে না তা না, অবশ্যই খাবে, অবশ্যই খাবে, কিন্তু আগে আমাকে বাঁচতে হবে তো নিজে। ওই কাকিমার ওই চিকেনের ঝোলের তরকারিতে আমি চিকেন পরে দেখছিলাম, আমি সাইডের তেলটা দেখছিলাম, মানে তেলটাকে যদি কাত করে নিই একটা মাছের তরকারি হয়ে যাবে, হ্যাঁ, বা যে কোনো একটা তরকারি হয়ে যাবে। আজকে তোর মায়ের এইরকম রসালো রান্না খেয়ে তোর কোনোদিনও পেট খারাপ হয়নি, শ্বশুর বাড়ির রান্না খেয়ে তোর পেটটা খারাপ হলো, কারণ তোর শ্বশুর শাশুড়ি রিচ খায়, মানে যে রান্নাটা কাকিমা করে এনেছে তার থেকেও রিচ রান্না তারা করে। আজকে তো পরিষ্কার, যার ফ্যাটি লিভার, যার খাবার হজম হয় না, সে রোজ সকালবেলা 10:30 থেকে 11টার মধ্যে এক থালা ভাত নেয়, এক থালা ভাত নেয়, ভাজা নেয় যে কোনো একটা, আর ওই তেল দিয়ে সে চটকে খায়। এটা কোনো হেলদি খাওয়া দাওয়া না। 3 টাইম ভাত খাস, 3 টাইম, এটা কোনো হেলদি খাওয়া দাওয়া নয়। আর আজকে তুই উজ্জ্বলকে বলতিস আলুর বস্তা, তুই উজ্জ্বলের 4 ডবল খাস। শুধু তুই চিমড়া মাল বলে তোর গায়ে লাগে না, তুই এরকম সিটকে রয়েছিস। আমি তোর খাওয়া দেখে আমি অবাক হয়ে যাই যে আমি আমি মরে যাব। আমি হেলদি হতে পারি, কিন্তু আমার খাওয়ার খোরাক দেখলে মানুষ বুঝবে যে আমি কি পরিমাণে খাই, আর তুই কি পরিমাণে খাস। 3 টাইম ভাত, আমি শেষ সেখানে, আমি মরে যাব 3 টাইম ভাত খেলে। আর খাইও তো। এই যে আজকে আমি গেছিলাম আজকে মামার বাড়ি, দেখতে দেখতে আমার দাদার 1 বছর হয়ে গেল। অল্প বয়সী ছেলে তো, বাৎসরিকের কাজ তো ওইভাবে করাটা মা বাবার একটা ছেলে উচিত না, সবাই বারণ করছে গয়ায় যাবে পিণ্ডদান করতে। তো যাই হোক, সময় চাকা ঘোরে, তাই মামা বলছে রাজার রোগ এনেছে রাজার মতন চলে গেছে। যাই হোক, ওই কথাতে যাব না।
তো যেটা বলছিলাম, তো মামি আজকে আমাকে দুপুরবেলা যা ভাত খাইয়েছে, ছোটোবেলা তো বেশিরভাগ মামার বাড়িতেই কেটেছে, মামি যা ভাত খাইয়েছে হয়ে গেছে আমার আজকের মতন খাওয়া, আর আমি কিছু খাবো না তো, ব্যাস। রাত্রিবেলা একটা ওই মরিঙ্গা অ্যাপেল সাইডার ভিনিগারের ট্যাবলেট নেবো জলে, ব্যাস খেয়ে আমার একদম ঘুম, আর কিচ্ছু না, খাওয়া দাওয়া হয়ে গেছে, যা ঠুসেছে আমার পেটে ভাত আজকে। তো এইখানে দাঁড়িয়ে তুই তিন বেলা যে পরিমাণ ভাত ঠুসিস, আর তুই দিনের পর দিন লোকের খাওয়ানোর এ করেছিস যে উজ্জ্বল আলুর বস্তা খেয়ে খেয়ে কোন দিন ফেটে যাবে, কোন দিন মরে যাবে, কোন দিন এই হয়ে যাবে, কোন দিন সেই হয়ে যাবে, খুব সহজে বলে দিতিস। আজকে নিজের খোরাকটা দেখ, দেখ কে কতটা নিজের ভাগ্যে লোকে খায়, ঠিক আছে? তো খাওয়ানি কখনো কাউকে, আমি তো মনে করি খাওয়ার খোটা যারা দেয় তাদের মতন নরকের কীট আরেকটা মানুষ হয় না। কিন্তু তুইও দিয়ে দিয়েছিস, এই গীতাদি সোমাদিকে যা খাওয়ার খোটা দিয়েছিলিস একবার নিজের জন্মদিনে খাইয়ে, তারা সারা জীবন অন্য কোথাও অনুষ্ঠানে খেতে গেলে 10 বার চিন্তা করবে, ঠিক আছে? তো যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে তুই ওই দুপুরবেলা অর্ডার দিলি কি, ওই চিকেন, সোয়াবিনের তরকারি, ডাল, পাঁপড় ভাজা, তাই তো? এইসবগুলো অর্ডার দিলি কেন? যার জ্বর, যে কিনা রাত্রিবেলা ভয়ঙ্কর জ্বরের শিকার হয়েছিল, সে ভাতে ভাত সেদ্ধ খাবে, কি অসুবিধা আছে একদিন খেলে? আমাকে চিকেন থালিই খেতে হবে কোনো দরকার ছিল না তো। একটা আলু সেদ্ধ, একটা পটল সেদ্ধ ভাতে দিয়ে দেবো, আমার আরামসে খাওয়া হয়ে যাবে। একটু বাটার খাই বা একটুখানি তেল নিলাম বা সামান্য একটু নামকাবাস্তে ঘি নিলাম, ব্যাস। গরম গরম ভাত হালকা খাবো, যত পেট তত ভালো। সেইটা পারলি না, নিজের জন্য চিকেন থালি অর্ডার দিলি, আর সকালবেলা সেই চার পেয়ের বাচ্চাটাকে দই দিলি। মানে তোকে যদি 2-3 বেলা এই দই ঠোসা হয়, খেতে পারবি? হ্যাঁ, খেতে পারবি? তোর এত লালা, মানে খাওনের এত লালসা, তুই একটা দিনও মাছ মাংস ছাড়া থাকতে পারিস না, একটা দিনের জন্য পারিস না। আর এই চার পেয়ের বাচ্চাটাকে দিনে 3 বার করে তুই খালি দই ভাত খাওয়াস, কোনো সম্পর্ক তোকে ঠিক করে ধরে রাখতে পারলি না। অন্তত এই বাচ্চাটাকে একটু যত্ন দে। খালি মুখে আলে বাবালে সোনালে সটুরে ফটুরে মুখে বললে তো হবে না, কাজে কর, কাজে কর। আজ অব্দি পারলি না দেখাতে জনগণকে যে তুই চিকেন ভাত, সেই যে একদিন দেখালি, ব্যাস ওখানেই শুরু ওখানেই শেষ।
যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পরে মা আসলো, কাকিমা আসলো। বিশ্বাস কর 12 মিনিট 2 সেকেন্ডে কাকিমার মুখের ভঙ্গিমা দেখে পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, ওনার কষ্ট হয়েছে উঠতে, মানছি, তারপরেও তোর মতন আদ্দামড়ি একটা খাসির জন্য সে কিন্তু বাজার করে নিয়ে এসেছে। এতগুলো বাজার, মাছ বাজার, মাংসের বাজার, প্লাস টুকটাক সবজি বাজার আর ওই সদাইয়ের বাজার। কেন রে, কেন? মায়ের এত যখন কষ্ট, মা বেচারি উঠতে পারে না, হ্যাঁ, তাকে দিয়ে এইরকম খাটানো, তাকে দিয়ে এরকম খাটানো, আর তুই বিচার করতিস যে কণিকার শ্বশুরকে খাটিয়ে রোদ্দুরে মেরে দিয়েছে, তারা একবারে খুনই করে দিয়েছে তাকে। তুই বলে দিলি, তুই বিচার করে দিলি। আজকে তুই দেখ, মা বাবাকে মানে যত্ন সহকারে এখন অবধি রেঁধে বেড়ে সেইভাবে খাওয়াতে পারলি না। নিজে মটন গিললি, বাবাকে মাছ দিয়ে খাওয়ালি, ঠিক আছে, ওই একদিন। মা সেইভাবে আসেও নি, খায়ও নি, কারণ মায়ের কষ্ট, মায়ের কষ্ট। কেন বাবার ছুটির দিনে বাবা একদিন এসে বসবে, বাবার সাথে তো শেরুর ভালো জমে, তুই যাবি বাজারটা করতে, তুই যাবি বাজারটা করে নিয়ে আসবি, সারা সপ্তাহের বাজার তো করে নিয়ে আসবি। কেন সেইটা পারবি না, বাবা মা এনে দেবে। আর তোদের মতন কিছু অপদার্থ বলতিস বারংবার যে আমি আমার দুস্থ মা বাবাকে দেখি। আরে আমার তো এখন গর্ব হচ্ছে, আমি কোথাও দেখি যে মা বাবাকে এইরকম বাজার দোকান করিয়ে করিয়ে খাটিয়ে দিচ্ছে, মায়ের উঠতে কষ্ট, তারপরেও এইসব বাজার দোকান করে মা এনেছে, প্লাস রান্না করে এনেছে, মায়ের মুখে এক ফোঁটা হাসি নেই। বললাম না, তোর কাছে আসলে পরে মায়ের মুখে সেই প্রাণোচ্ছল হাসিটাই থাকে না। আমি কাল দেখাবো আমার মায়ের মুখের প্রাণোচ্ছল হাসি, দেখাবো, দেখবি, ক্যামেরা বন্দি করব। তোর মাকে বলিস তো সেই রকম একটা প্রাণোচ্ছল তোকে দেখে হাসি দিতে, যেখানে মেয়ের নাকি এত ভয়ঙ্কর শরীর খারাপ। হাসিটা বেরোয় কখন বলতো? যখন মেজো মেয়েকে দেখে, মেজো মেয়ের ঘরের নাতনিকে দেখে, সেই সময় তার প্রাণ ভরা হাসি বেরোয়। সেটাও ভিডিওতে আমি দেখেছি, ছোট মেয়ের ভিডিওতে, মানে তোর ছোট বোনের ভিডিওতে দেখেছি। তোর প্রতি আসে না, আসে না। তো যাই হোক, আমি এইরকম তোদের মতন কিছু মানুষকে দেখলাম, এখনও বয়স হয়ে যাওয়ার পরও মা খাটছে। মা বৌমাকে জিজ্ঞাসা করে যায় যে কি খাবে, কি রান্না করবে। কেন বৌমার কখনো জিজ্ঞাসা হয় না? শাশুড়িকে জিজ্ঞাসা করি, মা তুমি কি খাবে, চলো আজকে আমি তোমার জন্য করছি, তুমি বসো, রোজ তো করো তুমি। তারা আমার মা বাবাকে দুস্থ বলে তারা অনেক বলেছে, অনেক বলেছে। আমি কারুর কথা ভুলি না, কারুরটাই ভুলি না, মনে সবটাই রাখি। এই যে এই বং জয়শ্রী, হ্যাঁ, কত কথা, 2017 তোর মায়ের ওরকম হয়, আজকে ওর মা মানে কাকিমা চলে গেছে, নেই, ওর পরিস্থিতি আমি চুপচাপ সব দেখেছি। এই জয়শ্রী আমাকে একটা সময় বলেছিল যে মা বাবাকে নিয়ে এত সমস্যা, হাঁটতে পারে না, রেখেছিস কেন? এখান থেকে টাকা ইনকাম করে তাদের মুখে খাবার গুঁজে দিচ্ছিস, দোকান থেকে বিষ নিয়ে আয়, এনে খাইয়ে দে, নিয়ে একবারে ল্যাটা চুকে যাবে। এই জয়শ্রী বলেছিল।
এই জয়শ্রী বলেছিল, কথা বলার আগে 10 বার চিন্তা করতে হয়। আর তার থেকেও বড় কথা, যদি তুমি অনুতাপ করে নাও তাহলে ঠিক আছে, কিন্তু যদি তোমার সেই কথাতে কোনো অনুতাপই না থাকে তাহলে তো কিচ্ছু বলার নেই। আজকে এই মিথ্যে নাটক নটাঙ্কি করে করে ভিউয়ার্সদেরকে ক্লিকবেট খেলে খেলে টানা হচ্ছে। এই শুয়ের কথা বলছি। ওর মা পরিষ্কার বুঝিয়ে দিল, হ্যাঁ এনেছি, করে এনেছি, আনতে হয় এনেছি, বাজার করে দিলাম, সেই মাংস মাছ খাওয়া। এবারে এই বোন বাবা আর মাকে নেমন্তন্ন করে এবার খাওয়া কর, একটু মা বাবার জন্যও কর। একা হিমশিম খেয়ে যাস। 3 দিন জ্বরে পড়েছিলাম, দুই ছেলেকে নিয়ে হিমশিম খেয়ে গেছি, সেটাকে বলে ভয়ঙ্কর পরিস্থিতি। খেয়েছি, হোম ডেলিভারি খেয়েছিস। কি বলছিস যে ভাত একটা চাল থাকে তো, মুখের একটা জিভের একটা স্বাদ থাকে, জিভের একটা চাহিদা, মনের না জিভের একটা চাহিদা থাকে, তাই খাবারটা মানে ওই রান্না কেউ খেতে পারে? কোনো দরকার ছিল না, দুধের সরের চালই খেতিস। আজকে যদি ইউটিউব না থাকতো না, আর এরকম করুণ পরিস্থিতি হতো, ওই রেশনের দোকানের চালটাও অমৃত লাগতো। এটা বাস্তব কথা, কমেন্ট বক্সে তোকে লিখে গেছে, এটাই বাস্তব। বেশি পেয়ে ফুটানি হয়ে গেলে না মানুষ অল্পের মর্মটাকেই ভুলে যায়। তোর দশা হয়ে গেছে তাই, তোর দশা হয়ে গেছে তাই। কি বলছিস তুই তো রিচ টিচ খাস না, রিচ তুই খাস না বাবা, আর হাসাস না, আর হাসাস না। মিথ্যে বলার আগে দুবার চিন্তা কর যে কথাটা আমি মিথ্যে বলতে যাচ্ছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এরকম নাটক নটাঙ্কি সমস্ত কিছুই আমরা ওয়াইটিতে বসেই দেখতে পাবো। রঙ্গমঞ্চ হয়ে গেছে তো, দিন দিন তো রঙের লীলা আরও বেড়ে যাচ্ছে। চলো আমরাও থাকবো, তোমরাও থাকবে, যতদিন এই প্রাণটুকু আছে দেখবো। আর বলার যেখানে মনে হবে বলবো, অবশ্যই করে ডিগনিটি মেনটেন করে। কাউকে চারটে গালাগালি দিলাম যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি, এরকম বলে বলে চারটে গালাগালি দিয়ে আর বলতে লাগবে না, যতটুকু বলা স্পষ্ট ভাষায় বলে দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।